খালি দুইটার মুখ দিকে চাই আমার সব।
সমস্যা না, আল্লাহ সুস্থ রাখবো, আল্লাহ আছে তো, আল্লাহ যেহেতু এতদিনে মারে না, এখন কেন মারবো? থাক, আল্লাহ পোলাপাইনের উসিলায় বাঁচায় রাখবো, সুস্থ রাখবো, না কিছু হইব না।
খালি দুইটার দিকে চাই আমার কলজা গইলা যায়। সারা রাত আমি খালি সারা বছর মাথা হাতে আর আমি খালি কাঁদতে কাঁদতে মানুষ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। এই যে ভিডিওটা শুরু করলাম আমি আর মা, আর এখানে আছে গেলে সারাফাত। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। <laughs> আর চলেন যাই, ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখি, সাথেই থাকুন, পুরোপুরি দেখতে থাকুন।
আছে মারে। আসলে এরকম ভালোবাসা খুব কমে পাওয়া যায়।
না, আমরা তো দিছি না, আমরা মায়ের এরকমই।
হ্যাঁ খালাম্মা আপনি রাগ করেন না, মিম এদিকে এসে একটু ধরো, আমি কত খালাম্মার কাছে যাই, আমি তো খালাম্মার মেয়ে হয়েছি বুঝো না, মেয়ে না হইলে কি আর আজকে এখানে আসতাম?
থাক থাক, মামা মামা মামা
শারমিনাপুর সাথে ভাগ নিব না।
হ্যাঁ।
হ্যাঁ কি খালাম্মা আসলে কি আমার ভাগ দিবেন না আপনি?
সবাই কাছে একটু করে নিয়ে যাও, আমার
না এ থেকে তো এর লেগে যে রোজার মাস গেল, কোনো খোঁজ নাই খবর নাই।
হ্যাঁ না ফোন দিছি না খালাম্মা, চিন্তিত আছি, রোজ হয় না হইলে রান্না করে দিয়ে
আস না
আয় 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 মিষ্টি দে।
আসলাম। তাই
আসলে মা কয়ে গেছে গা আজকে দুই বছর ধরে, এই কোনো খোঁজ নাই কোনো খবর নাই।
শিরিন শিরিন
না চেষ্টা করবো ঢাকা যতদিন আছি এতদিন ভালোবাসা দিয়ে যাইতে। আর শারমিনাপুরে যেরকম ভালোবাসছেন আমার এরকম ভালোবাসবেন না?
কিন্তু আমাদের একটু দিত
আমার মনের সব দিকে সবার আমার মনের সব দিকে
খালাম্মা আসলে কান্না করে, ওই যে বিল্লাল ভাই তো অসুস্থ, তো সবাই দোয়া করবেন বিল্লাল ভাইয়ের জন্য, মানে ছেলের জন্য চিন্তা যে এত অসুস্থ।
দাও, ওটা দাও, লকটা খুলে দিই।
আর শারমিন আপু আসছে, দেখেন কত ভালোবাসা দিতে আসছে মারে, মার ভালোবাসা দেখে একদম মুগ্ধ, এই জন্য ক্যামেরার সামনে নিয়ে আসলাম যে দেখি একটু আপনাদের সাথে শেয়ার করি। কান্না করেন না খালাম্মা,
কান্দো তো মা,
কত আদর করতেছে দেখছেন,
আমার যে বেশি সুখ এর লেগে আমি কান্দি, সুখের জ্বালা।
না অনেক আদর করতেছে।
আমি
আমি থাকতে তুমি কান্দো, এটা হয় কও?
হ্যাঁ খালাম্মা দেখেন আসলে আমারও সবাই বলে তোর মেয়ে না তোর কপালে দুঃখ আছে, আসলে দেখি দেখেন মেয়েরা কত ভালোবাসে মারে, আসলে কি ছেলেরা এরকম কাছে থাকতে ভালোবাসে?
এই দুনিয়াতে আমি আছি আমার মার লেগে, আমার মা আছে আমার লেগে, এছাড়া এই দুনিয়াতে আর কেউ আমার লেগে নাই, এটাই বাস্তবতা।
হ্যাঁ হয় এটাই। আসলে ছেলেরা দেখবেন এই যে বিলাল ভাই যত মা মা করে কিন্তু কাঁচাইয়া জড়াইয়া খুবই কম ধরে, ছেলেরা এরকমই থাকে।
না আছে যে গেছো, খারাপ লাগছে, কিন্তু মান অভিমান
আর মেয়েরা তো দেখেন মারে জড়াই ধরে বুকের মধ্যে আগলায়।
আমি আবার মেডিকেলে ভর্তি করতে গেছি, আমি কইলাম
মেডিকেলে ভর্তি করতে গেছে বিলাল ভাইয়ের, অসুস্থ তো তার জন্যে
আমি কইরা দিব, সমস্যা নেই। কবে ভর্তি করব আমি
কাইলে লয়ে যাবো, আমার ইচ্ছা করাবে না।
মানে অনেক টেনশন সন্তানের জন্য।
তুই কি আর কোনো দরকার আছে?
এই যে একটু ঘুরে দেখো তো বিলাল ভাইয়ের
কালকে।
কালকে লয়ে যাবো মেডিকেলে।
অসুস্থ।
এই ডরে আবার আমি শ্বাসকষ্ট হসপিটালে রাতে এক করে ঘুমাইতে পারি।
তাহলে কালকে শনিবার
কালকে দেখি কি করে,
আল্লাহ পাক একটা না একটা করবে, টাকা পয়সা চিন্তা করে লাভ নেই, কত হচ্ছে চিকিৎসা করতে হবে আগে এটাই।
এটা তো করতে হইবই।
হ্যাঁ ঈদের পরে করলে যদি আপনার দেরি হয়ে যায়
যেদিন যাবি হসপিটালে এর আগের দিন রাইতে আমারে ফোন দিবি। কালকে নিয়ে যাবি?
না
কালকে যাবি?
কালকে তো ডাক্তার নাই, আউটডোরে তো।
জীবনে আছে আর কি।
ডাক্তার থাক, আউটডারে নিতে গেছে, আউটডারে ভর্তি হয়ে নাইতে গেছে।
সার্জারিতে ভর্তি নিয়ে অপারেশন করাতে হলে সার্জারিতে নিয়ে
তো ভর্তি তো সার্জারিতে হইব, এটা তো সবাই জানে।
হ্যাঁ, সার্জারিতে।
আউটারে যাইতে হইব,
ওই কাগজপত্র, ওই যে থ্যালাসেমিয়ার যে কাগজপত্রটি না, ওই কাগজপত্রটি সার্জারিতে দেখাইলেই ওনারা ভর্তি লেখা দিব, যদি দেখা যায় পেটের স্প্রিং
কাগজপত্র দেখাইতে হইব।
আর খালাম্মা তো বেশি বেশি মার দোয়া বেশি কাজে লাগে, দোয়া করবেন বেশি বেশি বিল্লাল ভাইয়ের জন্য, কারণ মায়ের দোয়া বলে,
বড় হয়ে গেছে।
এত চিন্তা থাকলে কোনো,
হ্যাঁ, মার দোয়া সবচেয়ে আগে কাজে লাগে।
এত চিন্তা থাকলে মানুষের কোনো দোয়া হয় না কিছু হয় না। সারাটা রাত একটানা ঘুমাই, সকালে কাগজপত্র নিয়ে ডাক্তার ঘুমে
আমি একটু ফোন দিছি খালাম্মা, মানে আমি কইতেছি ভাই।
আমি কালকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে দেখি যে মার গলা অন্যরকম, তখন আমি বুঝতে পারছি। আবার ভিডিওতে দেখছি ভাইয়ের চেহারা টেহারা ফুলে গেছে গা।
হ্যাঁ না, কাল আমিও ফোন দিছি, খালি ছেলের জন্য চিন্তা করতেছে, বলতেছে টেনশন।
সারা রাত কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে গেছে। আমি আজ আজ দেখে মানুষ যাক না, সেজন্য আমি বাইরে তো লয়ে গেছি। দেখি ওই পা মাথায় পার উপর বালিশ দিয়ে হুতো বিছানা দিয়ে না তেমনি শুয়ে রয়েছে, বউ ঘুমাই রয়েছে, ওর ঘুম ঘুম দেখে তার আমি ডাক দিই আমি
তুমি হনা পারো কেন বাবু?
আসো। আইসি কামের থেকে মনে হয় ইয়ের মধ্যে কি হয়েছে? আইসি দেখে ভাল লাগতেছে কাছে আর।
না
ওই জোরে দর কাছে দেওয়ার কাছে দে।
এই বস, বসো, আমরা সবাই আজকে খালাম্মাকে বিলাবার জন্য।
একটা সেলফি
দুইটা ভাই, মাত্র একটা ভাই হে তো আসলে কাছে ডাক দিলে পাইব,
হ্যাঁ ভিডিওটা না
হ্যাঁ
আইবো হের পরে সর দেখবো, হে আইতে পারে না পারে হের কোনো নিতে
সেলফি হয়েছে।
আর লাগবে না,
আমার ডালিয়া তো আমি ঠেকছি, আমারই করতে
দেখেন খালাম্মা, চিকিৎসা যদি করতে হয় তাড়াতাড়ি করে নেন, এটাই ভালো হইব।
তো কইলাম তো লক্ষ্য নাই।
মা আল্লাহ,
থাক কাইন্দেন না।
কান্না করেন না।
কাইন্দে না, কাইন্দে না, বারোটা মুশকিল তেরোটা আছে না, আল্লাহ একটা ব্যবস্থা করবো।
হ্যাঁ, উপরওয়ালা সব কিছু থেকে রক্ষা করবে।
তুমি দোষ তো তোমার পোলারে, তোমার পোলা ওষুধটি খাইলো না কি লিগা কও? আর ওর ওর ওষুধ নাই না।
ও কোন কথাটা হনে আমার এই তিনটা পোলাফান, একটা পোলাফানে যদি আমার কথা হতো আজকে একটা সুস্থ হয়ে গেছে ওষুধ নাই।
এই আপা দেখেন, ওর ওষুধ নাই, ঘরের মধ্যে একজন মানুষ তো কইবো যে মা আমার ওষুধ নাই বা শারমিন আমার ওষুধ নাই, এত কিছু করছে আর ওষুধ না দিতে পারতাম না আমরা।
সারিফা
আমার কাছে টাকা থাকলে তো আমার লোকের পেশাল ফেসাল না, আমার কাছে টাকা নেই, আমি কি করবো, আমি কারে কমু?
হয়তো রাগ করে জিদ করে কয় নাই, এর মনের ভিতর কিছু আছে দেখা কয় নাই, নাহলে তো ঠিকই কইতো।
ওইটা গেলে ব্যাকেই দেখে কম ভালো থাকতে কেউ দেখে না, এটা আমি আর বাস্তব দেখা।
কম আর বেশ কেউ দেখে না। এ হচ্ছে মা, যার খাতে মারলে তার উঠে জ্বললে, যত কষ্ট হোক মার ভিতরে যে ইয়েটা হয়
আমার কোনো কষ্ট লাগবে না, আমি এই পর্যন্ত আনছি দেখে দেখে আজকে বিয়া করাইছি, দুইটা বাচ্চা আছে, খালি দুইটার মুখ দেখে চাই
সবচেয়ে
সমস্যা না, আল্লাহ সুস্থ রাখবো, আল্লাহ আছে তো, আল্লাহ যেহেতু এতদিনে মারে না এখন কেন মারবো?
আমার সব
থাক, আল্লাহ হ্যাঁ পোলা প্যানের উসিলায় বাঁচিয়ে রাখবো, সুস্থ রাখবো, না কিছু হইব না।
খালি দুইটার দিকে চাই আমার কলজা করলাম ভাই। সারা রাত আমি খালি সারা মতো মাথা হাতে, আর আমি খালি কাঁদতে কাঁদতে মানুষ
ছেলের জন্য কান্না।
তিনটা পর্যন্ত আমার নাতিটাও যাক না,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ সুস্থ রাখবো।
আর সবচেয়ে বড় কথা কি শারমিন আপু জানো, সবচেয়ে বড়
নাতির মতো করে না।
আল্লাহ সুস্থ রাখবো। এতদিন যেহেতু কোনো কিছু হয় নাই, পোলা পাইনের উচিত আল্লাহ ভালো রাখবো।
সন্তান তো সব সন্তানের জন্য মা বাবার টান থাকে, কিন্তু বড় সন্তান, বড় সন্তানের জন্য অন্যরকম একটা ইয়ে থাকে মা।
থাক, আল্লাহ
আমি তেরা জিত করে ফোন দিই না, এক সপ্তাহ হয়ে গেছে একটা ফোন দিই, কালকে ফোন দিচ্ছে।
ফোন দেয় না দেয় না, কিন্তু কষ্ট তো আছে, দিলে কি অন্যরকম ইয়ে। আমি ফোন দিলে
তাহলে তো বাইরে আছে এখন
আমি তো ফোন করে ভালো মতো কম আর গেছে, আমি দিতে ফোন দিই না, ফোন
তত কোথায় হালকা হইতো মনে তোমার কাছে ফোন দিলে।
ফোন করে কম যে তোর বাইরে এই অবস্থা, আমি দিতে ফোন দিই নাই।
থাক খালামা রাগ কইরেন না, রাগ না কইরা মানে একটু ফোন দিয়ে মানে মনে কষ্ট রাখেন না।
সমস্যা না, হ্যাঁ আইসে থাক। হ্যাঁ তো না আইলে পারতো, হ্যাঁ তো সব ভুইলা দিয়ে আইসে। থাক, এখন যেটা করলে ভালো হয় এটা করা লাগবে, এখন মিল্লা জিল্লাই করা লাগবে।
হ্যাঁ, আর মানুষ মনের কথাই প্রকাশ করে শুনি দিয়ে বলতেছে।
এখন আল্লাহ এই সন্তান দুটা উচিলে আল্লাহ হ্যাঁ ভালো রাখবো, সুস্থ রাখবো। এতদিন যেহেতু কোনো কিছু হয় নাই, সময় পোলা পাইনের উচিলে বাঁচায় রাখবো, সুস্থ রাখবো।
আল্লাহ যেন হায়াত দেয়, আমরাও দোয়া করি যাতে দুইটা ছেলে মেয়ে আছে এদের উসিলায় হায়াত দেয়।
এই রাত তিনটা বাজে আমি মনে করি রাস্তায় লইয়া যায় ঘুরেছি, এই হুতারে না যে খালি রাস্তায় আর এখানে বয়ে থাকে, এখানে বয়ে থাকে, ঘরের মধ্যে মন থেকে না কি করে, এই রাস্তায় কোনখানে যায় বয়ে রয়েছে করতে পারি না, এই দোকানে বয়ে থাকে, এই দোকানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
সারা পাত্র লয়ে গেছে, আমি তো দেখি কই আছে, আবু না এলে আমি ঘুমাম না, আমার ঘুমায় না, ভাল লাগে না, ও অসুস্থ না, আমার ভাল লাগতেছে না, আমার বুকের মধ্যে কেমন করে দেখো, আমার তো উদাস সেরকম লাগে, আমার কলজাটা করলে যদি এই পোলা কোনো যদি স্কুল হয়ে যায় নাতিরা পাগল হয়ে গেল,
আরে কিরম কষ্ট লাগে,
কিছু হইব না, আল্লাহ ভরসা।
ওই রকম ঘুমায় না রাইতে, ওই করে মায় ঘুমায় রয়েছে, ওকে নিয়ে শুয়ে রয়েছে, ঘুমায় না। আমি বাথরুমের লাইট জ্বালাই দিয়ে দিচ্ছি, আমি লাইট জ্বালাই কিছু কইলো ভয় পায়, আবু না এলে আমি ঘুমাবো না। পরে দেখি যাই দেখি আবার ঘুমাইছে, আবার যাই বাথরুমে শুয়ে রাত ভোরে খালি এদিক।
তো খুবই কষ্ট লাগে না।
দাঁড়াও
তারপর তারপর খালাম্মা আপনার জন্য সবসময়ের জন্য দোয়া করবেন।
কি কি রাত্রে কাপ ইফতারির পরে যেটি খাইছে এগুলো ধোয়া পাকড়া।
ইফতারি পরে কালকে রাত্রে এগুলো তো আছে, কালকে সারাদিন শরীর অসুস্থ, কাজ করতে পারিনি, কালকে রাতে এগুলো শুদ্ধ সারাদিন আজকে কিচ্ছুই করিনি, এত অসুস্থ ছিলাম, দুজনেই অসুস্থ। এখন তো আর না দিলে হয় না, এখন তো খাওয়া দাওয়া লাগবো, কিছু রান্না বাড়া লাগবো, না খেলে তো একবার হইব না, এই জন্য এখন বাদ দিয়ে দেওয়া লাগবে।
মাছ ভিজেছো?
না, মাছ ভিজতে সময় লাগবে না, দিলে দিলে আমি আগে এগুলো ক্লিয়ার করতেছি।
নিঃশ্বাস ফেলানোর মতো জায়গা নাই।
আর কোনো পোলাপানের লিগে এই পোলার লিগে কোনো শখ আল্লাহ কোনো কিছু আমি নেই। পোলারে এখানে পাঁচশো টাকা খরচ করবো, আমার পোলার ডাক্তার দেখাবো। এই ডাক্তার দেখে দিয়ে আমার জান জীবন দিয়ে নিজের শরীরে রক্ত শুদ্ধ দিয়ে আমি মনে করি
ওই দেখেন ওরা দুজন কি করতেছে, খেলতেছে। কি করো?
শ্বাস নিতে কষ্ট হয়, পেট ফুলে যাওয়ার কারণে ওনার শ্বাস নিতে কষ্ট কষ্ট হয়। আমি কইছি মেডিকেলে ভর্তি করতে নিয়ে
কেরা কইছে?
তখন ওই তানজিলারা সব কইছে তুমি বইয়ের কি লেগে লিয়া তুমি তাড়াতাড়ি মেডিকেলে ভর্তি করো।
ওখানে মেডিকেলে ভর্তি করলে ওখানে বর্তমানে টাকা লাগবো, কিন্তু টাকা নাই। টাকা সামনে মাসে ঢুকবো, ওই সময় ভর্তি।
নামাজটা পড়ে লাই, আজান দিয়ে লাইছে। মসজিদে যায় না, পরে পড়ে লাই।
টাকার মার ভিতরে কুমিরে খাইছে।
অহন তো অহন তো অহন তো আর অহন তো এত টাকা লাগবে না, যে সময় অপারেশন করাবো ওই সময় টাকা লাগবে।
কি কথাবার্তা কয় স্যার? অহন কি অহন কি তোর পঞ্চাশ হাজার টাকা লাগবো? অহন তো পাঁচ দশ হাজার টাকা হইলে ভর্তির কাম হয়ে যাবো গা।
পরীক্ষা নিরীক্ষা দিব আস্তে আস্তে করুক, সমস্যা কি?
বেশি বুঝো স্যারা।
এখন থেকে করা শুরু করা লাগবো আর কি, এখন থেকে আর কি জিনিসটা বুঝতে লাগবো।
হ্যাঁ,
চাইলে যদি অপারেশন যদি কবে না দুই একদিনের মধ্যে অপারেশন করা লাগবে
হ্যাঁ, তাহলে পড়ে লাইব।
তাহলে কি টাকার টান পাইবো?
তাহলে করে এলাম, টাকা লেগে বয়ে থাকুন।
হ্যাঁ।
যাই দেখেন বিলের আগে
সুস্থ হয়ে গেলে সে টাকা দিতেই পারবে
আর এই যে
ফিস ওইটা
আস্তে আস্তে।
লিয়াকত রে তোর কাছে লিয়াকত রে তোর বিকাশ নাম্বারটা দিস.
এখন না দশ বারো।
পাঠাই দিছে ছয় হাজার।
পাঠাইছে ছয় হাজার পাঠাইছে, আট হাজার না পাঠাইবো?
কইছে যেন বুঝি ছয় হাজার টাকা পাইবো, এরা দিয়ে দিলাম।
তোর দুই হাজার, তুই দুই হাজার, দুই হাজার, আট হাজার পাঠাইছে না?
হ্যাঁ, আট হাজার পাঠাইছে, কইছে যেন তুই বুঝি রে দুই হাজার দিয়ে দিও। আমি কই এটা কি এর টাকা?
ওই যে আমার বাসায় আট হাজার টাকা গেছে, আমি নাই করছি। আট হাজার পাঠাইছে,
কই গেছিলি?
মোটর
পাঠাইছে কয় হাজার? আট হাজার।
মানে আট হাজার বাড়াইছে, ছয় হাজার তোমার লেগে, দুই হাজার ওর লেগে।
বন্ধ করে দিয়ে এলাম,
কই গেছিলি?
মোটর বন্ধ করে দিয়ে আসলাম। ওই যে বাড়ির ছেলের বউ উপরে নাই,
ও বাড়ি আল্লাহর পোলা।
ছেলে একা ঘরে, হারে কি আর কওয়া যায় মোটরটা বন্ধ করে? নিজেই বন্ধ করে ফেললাম। বড়
কি দা খালি বুনা?
টমেটো দিয়া, টমেটো দিব না, শুধু পেঁয়াজ।
ইলিশ মাছ কি দা রানবো?
বললেন যে ভুনা
ওই ইলিশ মাছ কি খাবি? হ্যাঁ কি দেখে
আমি তখন যাবো গো ভাইয়া।
তো ভাত খেয়ে যাবি না? ওই আপা আছে, ভাত খেয়ে যা।
না ভাই আমি খাবো না, বাসা যাই আল্লাহ বাঁচাইবো না, বুড়াত্রে খাই একবারে ভাত, তারপর সন্ধ্যা না না সন্ধ্যা রাতে ভাত খাই না, একবারে বড় রাত্রে।
কে কে তো রাত্রে খান না?
শারমিনা পুরে খাওয়াই দিবেন, শারমিনা আছে না, ও কিন্তু একটু মুড়ি খায়নি।
এই যে বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন।
ওটা কোন হালে?
কই দেয় না?